ঐক্য হতে হবে আল্লাহর কোরআনের সাথে, ঐক্য হতে হবে আল্লাহর রাসূলের হাদিসের সাথে, বলেন ইনশাআল্লাহ। এই জমিনে ইসলামের পাহারাদার হলো আহলুল হাদিসরা। এরা যদি জেগে না থাকতো, বেদাতি ধর্ম যেটুকু আছে ওটা বিক্রি করে খায় ফেলতো। ইউনিয়ন পরিষদের টিন বিক্রি করে যেভাবে, গম বিক্রি করে সেভাবে, ঠিক তেমনি আহলুল হাদিসরা যদি কড়া বক্তব্য দেওয়া বন্ধ করে দেয়, এদেশের সব বেদাতি এক হয়ে এদেশে মিনিটে মিনিটে খানকা করে আল্লাহর রাসূলের দিনকে ঠাট্টা মস্কারা করে শেষ করে দেবে। আপনি কি কামে বোঝেন না? কেন বোঝেন না? কোরআন এসেছে জীবিত মানুষের হেদায়েতের জন্য। মরা মানুষের কাছে তারা কোরআন শোনায়, কান্নাকাটি করে। আমরা দলিল চাইলে আমাদেরকে গালি দিচ্ছে, দিচ্ছে কিনা বলেন? এই তো আমাদের দেশের ধর্মের অবস্থা, ইসলামের অবস্থা। ভুল ধরাতে গেলেই আমাদেরকে গালি ছাড়া কপালে কিছু জোটে না। 2024 সাল মেট্রো রেল হয়েছে দেশে, পদ্মা সেতু হয়েছে, কত কিছুই তো হয়েছে, কিন্তু জাতি এখনো পর্যন্ত বেদাতের কথা বললে কয় তুমি মাইকে ওয়াজ করো, মাইকও তো বেদাত, এই মাইকটা বলে বেদাত। এভাবে ধর্মকে বিকৃত করে। এমন হুজুরও দুই চোখ দিয়ে দেখেছি, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পরে আহলে হাদিসদেরকে আহলে খবিশ বলে গালি দিয়েছে। দেয় নাই খবিশ, শুনছেন এটা ভাষা? আস্তাগফিরুল্লাহ। কোথায় সেই জান্নাতের টিকিট বিক্রি করা হুজুর? কোথায় সেই তাহেরি হুজুর? শায়েখ আহমদুল্লাহর সাথে আমাদের মূলধারার আহলুল হাদিসদের কিছু বিষয় একটু বেশ কম আছে কিনা বলেন। কিছু বিষয় বিতর্ক থাকলেও আমরা মনে করি তিনি একজন ভদ্রলোক আলেম। এই দেশের একজন সম্মানিত আলেম হলো শায়েখ আহমদুল্লাহ, যার কাছে জাতির আমানতটা হলো সঠিকভাবে থাকে। এত বড় একজন জ্ঞানী আলেম, এত বড় একজন বিদ্বানকে তাহেরি লিচু গাছে উঠে লিচু খাচ্ছে আর বলতেছে, ও আহমদুল্লাহ তুমি লিচু খাবে? চোখ দিয়ে রক্ত উঠেছিল সেদিন। এই ল্যাংটা ভান্ডারি, এই অমুসলিম বললেও অন্যায় হবে না, যে বলেছে আল্লাহ আগে ছিল এখন আর নাই, নবীকে দায়িত্ব দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে। নবীর ধন খাজা পায়ে খাজা আছে ঠিক মতো, নবী গায়েব হয়ে গেছে। এত বড় কুলাঙ্গার শায়েখ আহমদুল্লাহর মতো লোককে নিয়ে ব্যঙ্গ করে নাই? কোথায় সেই হুজুর? হিসাব হবে, হবে কিনা বলেন? কিভাবে ইসলাম নিয়ে ঠাট্টা করেছে, মস্কারা করেছে। শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী একজন আলেম, তিনি মানুষ, তার ভালোও আছে মন্দও আছে, আছে কিনা? মানুষ হিসেবে তার একটা ভুল হয়ে গেছে, একটা বক্তব্য শব্দ চয়নে, পরবর্তীতে লাইভ এসে বললেন যে আমার ভুল হয়েছে। এরপরেও তাদের নেতৃত্বে প্রায় 23টা মামলা দিছিল, তার 23টা। এগুলো তো বলবে না বক্তা, বক্তা খালি কানে হাত দিয়ে কাঁদে আর কি যে বলে আল্লাহ জানে খালি। এই আলেমদেরকে বেইজ্জিত করেছে কোনো অমুসলিম না, কোনো ব্রাহ্মণ না, আর একটা হুজুর তার খানকা টিকানোর জন্য, তার মাজার টিকানোর জন্য। এখন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কেননা এখন বর্তমানে সে হলো মা হারা এতিম।
তাদের হুজুর হলো জান্নাতের টিকিট বিক্রি করে দিয়েছে। আল্লাহর নবীর নেতৃত্বে সাহাবীদের সাথে যুদ্ধ করলো, তাও আমার নবী শহীদ বলতে দিল না, কারণ তার কাছে অন্যের সম্পদ ছিল। এটা হলো ভিতরের ব্যাপার, যুদ্ধটা কি দেখানোর জন্য করছে না আল্লাহর সন্তুষ্টির জন্য করছে? আল্লাহর উপরে ছেড়ে দিতে বললেন যে তুমি আগেই শহীদ বলো না। আর এই পাগল জীবদ্দশায় একটা মহিলাকে বলতেছে আপনি হলো জান্নাতি মহিলা। এরকম হুজুরও দুই চোখ দিয়ে দেখছেন আপনারা, দেখেন নাই মনে হয়? দেখেন নাই? তো কোথায় আপনি আছেন? এগুলো সংশোধন করতে হবে। কিয়ামত পর্যন্ত হুজুরের হুজুরের গোতাগতি কমবে না, কারণ এক হুজুর মরা মানুষের কাছে ছেলে চায়, আর এক হুজুর নবীর কাছে পর্যন্ত চায় না, ডাইরেক্ট আল্লাহর কাছে চায়। তো মিলবে কিভাবে?